নমস্কার বন্ধুরা, আমি দেবু আর দেবু শিকদার রূপ গার্ডেন চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে রূপেশদার আপেল বাগানে। তো এই আপেল বাগান উনি কিভাবে করলেন ও এই গাছের পরিচর্যা আর এর চারাই বা উনি কোথা থেকে সংগ্রহ করেছেন, টোটালটাই আজকে আমরা জেনে নেব আজকের ভিডিওতে। তো চলুন এবার রূপেশদার সাথে একটু পরিচিত হয়ে নেই এবং ওনার সাথে একটু কথা বলবো উনি কিভাবে এর পরিচর্যা করছেন। নমস্কার দাদা।
নমস্কার।
তো বহুদিন তো আপনার বাগানে আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু এই যে আমি তো এসেছি মুর্শিদাবাদ তো নাকি?
হ্যাঁ, এটা মুর্শিদাবাদের বেলডাঙ্গা।
আচ্ছা, আমার তো মনে হচ্ছে না, এ তো মনে হচ্ছে কাশ্মীর,
হ্যাঁ, আসলে হ্যাঁ হ্যাঁ, অনেক কটা গাছ আছে আপনার, সব গাছগুলোতে মানে HRMN, Dorset golden আর হ্যাঁ, তিনটে যে প্রজাতি হয়, তিনটে প্রজাতিরই বছর খুব ভালো ফলন হয়েছে।
পুরো আপেলে তো ভর্তি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে অনেকে কনসেপ্ট থাকে যে HRMN হয় বা ডরসেট গোল্ডেন হয় বা অ্যানা হয় না, অ্যানার কিন্তু ফলন বেশি। এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে অ্যানা। অ্যানার বৈশিষ্ট্যটা কি? অ্যানা হচ্ছে একটু গোল টাইপ হবে, দেখুন একটু গোল টাইপ রয়েছে, তাই না?
আচ্ছা আচ্ছা, এটা তাহলে গোল টাইপের।
হ্যাঁ, একটু গোল টাইপ হবে। আচ্ছা, অ্যানার কিন্তু কালার ভালো আসে, দেখুন বিশ্বাস যদি না হয় পাকলে কীরকম কালার হয় এরকম। এটা কিন্তু পেকেছে, হ্যাঁ বেশ কিছুদিন হয়ে গেল পেকে যাওয়া। হ্যাঁ, পাকলে কিন্তু কালার আসবে, কালার আসতে বাধ্য। অনেকে ভাবে বলে যে এখানে কি কালার আসে না, কিন্তু তা নয়। ঠিক আছে?
তো রূপেশ দা, আমরা তো বিভিন্ন ছাদ বাগানি বা জমিতে চাষ করি অনেক কিছু। আমাদের পশ্চিমবঙ্গে নদীয়া, মুর্শিদাবাদ এদিকে আম, কাঁঠাল, লেবু, লিচু, পেয়ারা এইগুলো সাধারণত হয়।
হুম হুম
তো আপনার মাথায় এই আপেলটা কি করে ঢুকলো?
ব্যাপারটা হচ্ছে এটা ছোটোবেলার একটা স্বপ্ন।
আচ্ছা
মানে আমি ভাবতাম যে আমার বাগানটা এমনি তো খুব ঢালু, তা ওই একটা কনসেপ্ট ছিল।
আচ্ছা আচ্ছা
তাহলে আমি জিজ্ঞাসা করেছিলাম বাবাকে যে আপেল কীরকম জায়গায় হয়, তো বলেছে ঢালু জায়গা লাগে। তা বলেছে বাবা আমাদের তো বাগানটা তো ঢালু বাগান, হ্যাঁ উঁচু বাগান, তো এখানে আপেল কি সম্ভব না? বলছে না আপেল হয় না। কিন্তু আঙুর আমি লাগিয়েছিলাম ছোটোতে, কিন্তু সেটা টক আঙুর ছিল।
আচ্ছা
আচ্ছা, এবার আস্তে আস্তে যখন জানা গেল যে না হট ক্লাইমেটে মোটামুটি 7 থেকে 8টা ভ্যারাইটি আছে যেগুলো করা যেতে পারে, তার মধ্যে আপাতত 3টে ভ্যারাইটি আমি নিয়ে এসেছি, HRMN, Dorset golden আর অ্যানা। এর মোটামুটি এদের বয়স হয়ে গেলো 4 বছর।
আচ্ছা
প্রথম বছর ফলন হয়নি, কিন্তু দ্বিতীয় বছর থেকে পুরো ফলন হয়েছে। যেহেতু 4 বছর থেকে ওদের ম্যাচুরিটি আসে ফলের। এটা হচ্ছে অ্যানার ইয়ে, অ্যানা খেতে খুব ভালো, এরা থোকায় থোকায় হয়, দেখুন মানে দেখলে বুঝতে পারবেন যে থোকায় থোকায় হয়েছে। আচ্ছা, এই দাগটা হচ্ছে আপনার সাদা মাছির দাগ। হ্যাঁ, যখন ছোট অবস্থায় থাকে তখন যদি খোলা অবস্থায় থেকে যায় আর যদি কীটনাশক না মারা হয় তাহলে কিন্তু এই রংটা, এই যে হালকা হালকা এই দাগটা কিন্তু সাদা মাছির জন্য হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সব কিন্তু হয় না। তো যাই হোক, কিছু কিছু আগে আমি নেট দিয়ে ঘিরে গেছিলাম, সেগুলো সাদা মাছির প্রকোপ হয়নি। তো এটা হচ্ছে আমার মেন বিষয় যেটা বলতে চাইছিলাম যে আপনার আমার ছোটো থেকে শখ ছিল, তা যখন দেখলাম যে না হচ্ছে, তখন এখানে ট্রাই করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা
তো আমি মোটামুটি গোটা 6 গাছ এনে কিন্তু আমি এখানে লাগিয়েছি এবং সব গাছে কিন্তু আমি ফলন পেয়েছি।
আচ্ছা
এবছরে কোনো গাছ কিন্তু আমাকে সেরকম মানে বলতে গেলে কার্পণ্য করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছ লাগানোর কতদিন বয়স থেকে গাছে ফল আসা শুরু করে?
আপনার 2 বছর আছে বলি, গাছ দু রকমের আছে, একটা হচ্ছে আপনার সিডলিংয়ের ওপরে, আর একটা হচ্ছে আপনার রুট স্টক।
আচ্ছা
দুটোই এক ধরনের জিনিস, কিন্তু রুট স্টক মানে হচ্ছে যেটা হাই কোয়ালিটির যে রুট স্টক থাকে, সেই যেমন আপনার M7, M9, M1111, এগুলো হচ্ছে বেস্ট।
হুম হুম
এই ধরনের যদি রুট স্টকগুলোকে আমরা নিই, মানে ব্যবহার করি, সেক্ষেত্রে ওটা 1 বছরের মধ্যে ফল দেবে।
আচ্ছা আচ্ছা
এটা সিডলিংয়ের ওপরে, সিডলিং গাছ মানে দ্রুত বড় হয়, আর যেটা রুট স্টক থাকে মানে আপনার M7, M9 আর M1111, এগুলো যদি লাগানো যায় কিন্তু ওর ফলন ভালো এবং এর থেকে আরও বেশি ফলন হচ্ছে, মানে হবে, এবং ওটা 1 বছরের মধ্যে ফলন দিতে শুরু করবে।
আচ্ছা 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 দাদা, এর পরিচর্যাটা কেমন? অনেকে তো গাছ লাগাতে ভয় পায়, জানে মানে সাধারণত আমাদের এই ওয়েদার তো আপেলের ওয়েদার না, আমাদের আম কাঁঠালের ওয়েদার, পরিষ্কার কথা।
হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো আমাদের এই ওয়েদারে আপেল আপনি ফলিয়েছেন, প্রচুর ধরেছে, দেখে তো একদম মাথা খারাপ করার মতন।
ভালো আছে। দেখুন, এই দেখেন এখানে পর্ব চলছে, এখানে একটা দেখাই, এখানে একটা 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 আমাকে, আচ্ছা একটা আমি দেখাই, এই এই হ্যাঁ, এই থোকাটা দেখুন বেশ বড়, মানে বেশ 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 বড়।
হ্যাঁ, কিভাবে সম্ভব?
আরও ছিল এর মধ্যে, হ্যাঁ বেশ কিছু খুলে পড়ে গেছে
আচ্ছা আচ্ছা, এরকম ফলন পাওয়ার জন্য আমরা কি করতে পারি, কিভাবে পরিচর্যা করলে এরকম ভালো ফলন হবে?
শুধু। হ্যাঁ দেখুন, প্রথমে বলি, মেন যেটা হয়েছে সেটা হলো গাছকে আগে বাঁচাতে হবে।
আচ্ছা আচ্ছা
গাছ বাঁচানো যদি না, মানে ফার্স্ট এর নেগেটিভ হচ্ছে অনেকে গাছটা বাঁচাতে পারে না। কীরকম হলো ধরুন বলে দিই, এই যেমন এই গাছের গোড়া দেখছেন তো, এই গাছের যেন গোড়ায় কখনো যেন জল না জমে, যেখানে দেখুন একটু আমি একটু উঁচু করে লাগিয়েছি, গোড়ায় কখনো জল জমলে চলবে না, কারণ এই গাছে গোড়া যদি জল জমে যায় গাছ মারা যাবে ফার্স্টে।
আচ্ছা
এটা 1 নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে গাছের জন্য ফল আনার জন্য আপনার সঠিকভাবে প্রুনিং এবং ট্রেনিং দুটোই করতে হবে। মানে গাছকে আপনার কতটা বাঁকাতে হবে, কোন ডাল কখন বাঁকাতে হবে, কোন সময় বাঁকাতে হবে, আর প্রুনিং কখন করতে হবে, কোন সময় করতে হবে, এবং প্রুনিংয়ের ধরন আছে। আমি যখন তখন যে কোনোভাবে প্রুনিং করতে পারি না। সবথেকে বড় হয় যেটা সমস্যা, আপেল গাছে যদি ভুল প্রুনিং করা হয় গাছ মরে যাবে।
আচ্ছা আচ্ছা
মানে হার্ড প্রুনিং যদি মনে করি আমি করব, হার্ড প্রুনিং কিন্তু তখনই করা যাবে যদি ফুল ডরমেন্সি না আসে। আর এখানে ডরমেন্সি কী কোথায়, ডরমেন্সি আমরা নিয়ে আসি,
আচ্ছা,
অনেকভাবে ডরমেন্সি আনা যায়। যেমন আপনি ইউরিয়া গাছে স্প্রে করে দিয়ে পাতাগুলোকে ঝরিয়ে দিলাম, ওটাতে আপনার ডরমেন্সি খুব তাড়াতাড়ি আসে।
এই জন্য আমি সাজেস্ট করবো, যখনই আপনারা আপেল গাছ লাগাবেন, ফল নেবেন, ফুল ডরমেন্সিতে আগে গাছটাকে নিয়ে আসবেন, তারপরে ওকে আপনি প্রুনিং করবেন। তাছাড়া কিন্তু প্রুনিং করলে আপনার ক্ষতি হয়ে যাবে। এই যেমন এখানে দেখুন একটা, এখানে কি হয়েছে, একটা পোকা লেগেছে, পোকার অ্যাটাক হয়েছে এবছরে খুব বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হবে না তা নয়, সব গাছে যেমন হয় না, এই গাছে যেহেতু এটা একটা প্রমাণ দিচ্ছে যে গাছের ফলের টেস্ট আছে বলে কিন্তু পোকা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে ফল খেতে টক হয়, যে ফল খেতে বাজে হয়, সে ফলে কিন্তু পোকা লাগে না।
না
দেখবেন লক্ষ্য করে, ফল মিষ্ট তো আছে বলে কিন্তু এর পোকা লেগেছে। এবং এটা খেতে কিন্তু খুব ভালো, জুসি। যেমন এটা দেখুন না কেন, কালারটা দেখুন, এটা পাকছে, হ্যাঁ হ্যাঁ পাকছে, এখনও টাইম লাগবে একটু।
এটা তো মনে হয় পেকে গেছে, তাই না? এটা রসে ফেটে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ফেটে গেছে অনেক সময়। এখানে আরও গাছ আছে, এটা আছে আপনার HRM 99, আপনারা যেটা জানতে চাইছিলেন HRM 99।
আচ্ছা, ও প্রত্যেকটা গাছেই তো সমান ধরন দেখছি।
হ্যাঁ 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 এখানে ভালো ধরন হয়েছে। এটা না অবশ্যই, এই দেখুন ওপরে দেখুন, বুঝতে পারবেন সাইজ কিন্তু ভালো হয়েছে। HRM এত ভালো সাইজ হয় না, কিন্তু এবারে হয়েছে।
আচ্ছা,
আচ্ছা আসুন, এটাও হ্যাঁ এই দেখো, এটাও HRM 99।
তো রূপেশ দা, তোমার কাছে আমার একটা প্রশ্ন থাকবে,
এখানে এখানে প্রচুর হয়েছে, প্রচুর প্রচুর।
গাছে ফুল আসা থেকে ফল পাড়া পর্যন্ত একটু পরিচর্যা যদি একটু বলে দেন।
হ্যাঁ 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 এইদিকে দেখুন আরও হয়েছে, আগে হয়েছে, এই দেখুন
আচ্ছা, ফলগুলো আগে একটু দেখিয়ে নিই।
এসব আছে, সব ভেতরে ভেতরে। এই দেখুন এখানে ভেতরে আছে, এর ভেতরে আছে, এখানে আছে, কোথায় নেই না, আছে আছে, হ্যাঁ হ্যাঁ প্রচুর আছে, ওপরের দিকে প্রচুর হয়েছে, আপনি একবার দেখতে পাবেন, যত নীল দিয়ে নেট দিয়ে ঘেরা আছে সব হয়েছে।
সব আর কি ঢাকা আছে তো ওর জন্য একটু সমস্যা হচ্ছে দেখানো। আচ্ছা আচ্ছা, উপর থেকে দেখাই।
হ্যাঁ একবার দেখেন। আচ্ছা আচ্ছা, এখানে একটা জিনিস দেখায় আপনাকে, বলছে দেখুন এটা যে HRM, দেখুন এরও কালার আসছে।
আচ্ছা, এটা খুলে গেছে নাকি?
হ্যাঁ পেকে পেকে পড়ে গেছে, এখানে নেট দিয়ে রাখলে সুবিধা হয়।
আমরা কি করব?
ফুল আসার জন্য যেটা হলো, ফার্স্টে এখন ডরমেন্সিতে নিয়ে আসতে হবে।
হুম
ডরমেন্সি আনার জন্য মানে বেস্ট হচ্ছে আপনি ইউরিয়া দিতে পারেন, গাছের পাতা অটোমেটিক ঝরে পড়ে যাবে।
হুম,
তারপরে কিছুদিন পর ওটাকে আপনার প্রুনিং করতে, প্রুনিং যদি ভুল হয়, সত্যি কথা বলছি যে প্রুনিং যদি ভুল হয় গাছ কিন্তু মরে যাবে।
আচ্ছা আচ্ছা
আর একটা রিকোয়েস্ট, আপেল গাছে কখনো বর্ষাকালে প্রুনিং করবেন না, আপনার গাছ 100% মরবেই, কেউ বাঁচাতে পারবে না। দ্বিতীয় নম্বর, হ্যাঁ, আর যেটা হচ্ছে দেখুন আমরা প্রুনিং করি শীতে, যখন খুব মানে ঘন শীত পড়ছে তখন আমরা প্রুনিংটা করি।
আচ্ছা আচ্ছা
এতে কি হয়, প্রুনিং করলে আপনার সুবিধা যেটা হয়, গাছ চট করে ডাইব্যাক হবে না। আচ্ছা, প্রুনিং করার পর আমরা কী করব, যখনই প্রুনিং করব দেখুন এখানে একটা আমাদের, দেখুন এখানে রয়েছে, আচ্ছা এই দেখুন এখানে আমরা কপার অক্সিক্লোরাইডের আচ্ছা হ্যাঁ একটা দ্রবণ তৈরি করে গাঢ় কাটার পর কিন্তু আমরা সব জায়গায় এই দেখুন এখানে আমরা কিন্তু দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রুনিং কিন্তু ঠিক করতে হবে, যদি প্রুনিং না করি, ঠিকঠাক না করি, তাহলে কিন্তু মানে গাছের ফলের আকার ভালো হবে না, ফুল আসবে না। এটা একটা বড় ফ্যাক্টর, এটা আপনাকে কিন্তু মোটামুটি মেনটেন করতেই হবে। এটা দেখুন এখানে, এখানেই হয়েছে প্রচুর, এটা HRM যে সব জায়গায় হয়েছে।
না, কোনো গাছই কার্পণ্য করেনি। ওই থেকে ডরসেট গোল্ডেনও আছে, কিছু কিছু আছে ওখানে, ওটা আগে পেকেছে, ডরসেট গোল্ডেন খাওয়া হয়ে গেছে অনেক কিছু।
একটু আগে পরে হয়, সবগুলো তো একসঙ্গে হয় না।
না না, একসঙ্গে একটু আগে পরে হয় কম বেশি।
আচ্ছা
তো এবার বলি, যখন আপনার প্রুনিং করা হয়ে গেল, প্রুনিংয়ের পর দেখবেন আস্তে আস্তে আপনার ফুল আসবে মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে। তখন একটু জল দিতে হবে অল্প করে, যাতে গাছের যে ব্যালেন্সটা, হ্যাঁ না, মানে অনুখাদ্য, কিছু অনুখাদ্য এবং জল দিতে হবে যাতে ফুলটা খুব ভালো হয়। সারা বছর কিন্তু একটা নিউট্রিশন ম্যানেজমেন্ট লাগবে, কারণ আমি যদি নিউট্রিশন ম্যানেজমেন্ট না করি ফুল কিন্তু ড্রপ করবে। এবার যখন ফুলের কি হয়, আমরা অনেক সময় পলিনেশন করি, সেলফ পলিনেশন করতে হয়, মানে হ্যান্ড পলিনেশন করি। দেখা গেলো এটা আমার আছে অ্যানা, এটা আছে HRMN, দেখুন লাগিয়েছি দুটো দুই রকম জাতের, হ্যাঁ পাশাপাশি লাগিয়েছি।
আচ্ছা, পাশাপাশি লাগানো।
এতে হয় কি, আপনার পলিনেশন হলে ফ্রুট সেটটা ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা অনেকে কনসেপ্ট নেই, যদি একই গাছে না লাগিয়ে আপনারা চেষ্টা করতে পারেন দুই রকম গাছ আপনারা লাগালেন, যদি দুই রকম গাছ লাগান তাহলে কি হবে, আপনার ফ্রুট সেটটা ভালো হবে। অনেক সময় কী করি যে দেখুন এইটা যেমন এটা বলি, এই যে এখানে কী হয়েছিল, ফুল হয়েছিল, গোটা পাঁচেক ফুল হয়েছিল এখানে।
আচ্ছা আচ্ছা
তা আমি এর সঙ্গে কী করেছিলাম, আপনার HRMN এর সঙ্গে ভালো একটা ফুল নিয়ে আমি পলিনেশন করেছিলাম, এই একটা ফুল দিয়ে এগুলো সব পলিনেশন করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
ফ্রুট সেট আরও হয়েছিল, কিছু এমনি ঝরে যায় নর্মালি, কিছু ফল পলিনেশন হয়ে যায়, ফলস পলিনেশন, কিছু পোকার আক্রমণ হয়। যাক মোটামুটি যেটুকু সেট হয়েছে তাতে আমি স্যাটিসফাইড। 99 এই গাছটা আপনার বেশি মানে বয়স নয়, গাছটা ছোটো, কিন্তু কালার আসছে, কালারটা সবাই ধরছে, আস্তে আস্তে দেখবেন আরও মানে পেকে যাবে।
বাহ,
আচ্ছা, এবার যে জিনিসটা বলার আছে, যখন আপনার ফ্রুট সেট হয়ে যাবে, ফ্রুট সেটে হওয়ার পর অবশ্যই আপনাকে নিম তেল আপনাকে ব্যবহার করতেই হবে। এবছর আমার নিম তেল ব্যবহার করা হয়নি, বিশেষ মানে ব্যস্ততার কারণে, যে কোনো কিছু মানে ফল আক্রমণ হয়েছে। আর যেটা বড় ফ্যাক্টর, ফ্রুট সেট হওয়ার পরে আপনাকে ক্যালসিয়াম আর বোরনের আপনাকে স্প্রে দিতেই হবে। যদি না দেওয়া হয় কী হবে, ফলটা আপনার ফেটে যাবে, এটা ফার্স্ট। তারপরে আপনি যে কোনো NPK হোক, আপনি DAP হোক, যা খুশি দিতে পারেন, নো প্রবলেম, ওটা সমস্যা হবে না। কিন্তু নাইট্রোজেনটা খুব বেশি দেবেন না, নাইট্রোজেন দিলে আপনার ফল বড় হবে কিন্তু টেস্ট কমে যাবে, এটা সোজা কথা।
আচ্ছা আচ্ছা,
নাইট্রোজেন একটু কম দেবেন। তাই যে কোনো আপনি নর্মাল গোবর সার দিতে পারেন, কিন্তু কখনো ডাইরেক্টলি আর ইউরিয়া বেশি দেবেন না। ইউরিয়া দিলে আপনার মানে এক্ষেত্রে খুব বড় হবে কিন্তু টেস্ট কিন্তু কমে যাবে। তাই আপনাকে সেভাবে খেয়াল রাখতে হবে, আপনি পটাশটা বেশি দিতে পারেন, আপনার রঙও আসবে গাছের এবং টেস্টও বাড়বে, এই ব্যাপার। কিন্তু মাস্ট যেটা দরকার সেটা হচ্ছে আপনার ক্যালসিয়াম আর বোরন, এই দুটো কিন্তু আপনাকে মোটামুটি 6 থেকে 7টা আপনাকে স্প্রে মোটামুটি নিতে হবে, তাহলে ঠিক হবে।
তাহলে এই গাছ একদম রেডি হয়ে যাবে।
হ্যাঁ, দেখবেন যেন স্প্রে যেন মানে কম না হয়, কারণ কম হলে কিন্তু আপনার আপেল হয় ফেটে যাবে, নয় অপুষ্ট হবে।
আচ্ছা,
মেন হচ্ছে ক্যালসিয়াম, কিন্তু ক্যালসিয়াম একা কাজ করতে পারে না, ক্যালসিয়াম একা কাজ করতে পারে না, তার সঙ্গে যে কাজটা করে সেটা হচ্ছে বোরন। এর সঙ্গে জয়েন্টলি দেখুন এটা ফেটে গেছে, পোকা লেগেছিলো।
এইটা ফাটার কারণ কি?
এটা প্রথম কথা, পোকাতে একটা অ্যাটাক করেছিল প্রথমেই, তারপরে এবারে এ মোটামুটি পাকার মতন অবস্থা হয়ে গেছে, ঠিক আছে, তাই এটা মোটামুটি ফেটে গেছে।
আচ্ছা আচ্ছা,
বেশ জুসি হবে এটা, যে মানে আমের মতনই কেস, দেখবেন যে আম অনেক সময় ফেটে যায় নিজেকে, সেটা খেতে খুব ভালো হয় অনেক সময়।
গতবার দেখেছি যেটা ফেটেছে খেতে ভালো লাগে। আচ্ছা, এই যে এই গাছটা দেখছেন, এটা হচ্ছে আপনার ডরসেট গোল্ডেন। ডরসেট গোল্ডেন চেনার উপায় একটু বলে দিই আগে। ডরসেট গোল্ডেনের পাতা আপনার যখন নার্সারিতে কিনবেন, এই খাঁজ কাটা দেখুন, এই খাঁজ কাটা যদি থাকে তবে কিন্তু ডরসেট গোল্ডেন, ভালো করে বুঝুন। এই খাঁজ কাটা হবে, পাতা বড় হবে, এর আপনার ব্রাঞ্চ একটু তুলনামূলকভাবে কম হবে, ঝোপালো কম হবে, লম্বা বেশি হবে। এটা হচ্ছে ডরসেট গোল্ডেনের পরিচয়। ডরসেট গোল্ডেন খেতে খুব মিষ্টি, তিনটের মধ্যে যদি সব থেকে বেশি মিষ্টি হয় ডরসেট গোল্ডেন। একটু আগে পাকে
আচ্ছা, এটা ফল কি কম হয়েছে নাকি না খাওয়া হয়ে গেছে?
না, অনেক খাওয়া হয়ে গেছে। তারপরে আর সব থেকে বেশি পোকার অ্যাটাক এটাতে হয়েছিল, কারণ এত মিষ্টি হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার এবছরে যত্নর একটু গাফিলতি ছিল, ছিল না তা নয়। তা সেই হিসাবে দেখুন ওপরে ওপরে যা হয়েছে হয়েছে আছে, মোটামুটি 20-30টা নষ্ট হয়ে গেছে এবছরে শুধুমাত্র পোকার অ্যাটাকে। আমি খুলে রেখেছিলাম। আচ্ছা, দ্বিতীয় নম্বর হচ্ছে সব থেকে খেতে ভালো এটা কিন্তু।
আচ্ছা
আর যেটা বলে দিই, গত বছরে প্রচুর হয়েছিল, এবছরও হয়েছে। 2023, 24, 25 এই 3 বছর কিন্তু আমার এখানে আপেল খুব ভালো হয়েছে।
আচ্ছা, এটা তৃতীয় বছর।
হ্যাঁ, তৃতীয় বছর, মানে অনেকে ভাবে যে এক বছর করে দ্বিতীয় বছর হবে না, আমি এছাড়া বিশ্বাসী নই। 3 বছর হচ্ছে। অনেক যারা অভিজ্ঞ বাগানি আছেন তারা আপনারা বলবো যে আপনারা একবার ট্রাই করে দেখুন, ভালো হবে, ভালো হবে।
আচ্ছা, আমাদের নদীয়া মুর্শিদাবাদ আশপাশে যারা আছে তাদের বাগান প্রেমীদের উদ্দেশ্যে কি বলছেন, এটা কি করা যায়?
হুম হুম হ্যাঁ, আরাম করে করা যায়। যখন আমার হচ্ছে দেখুন গাছগুলো বেঁচে আছে, সমস্যা নেই, গাছগুলো হেলদি আছে। দেখুন আকার, এখন 4 বছরের গাছ কত বড় হয়েছে, তারা কিন্তু কেউ মরেনি। 3 বছর আগে যারা ভিডিও, 2-3 বছর আগে যারা ভিডিও করে গেছে তারা এই গাছগুলো ছোটো দেখেছে এবং গাছের সংখ্যা যা ছিল তাই আছে, গাছ কিন্তু কমেনি। যদি কম তো সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, কিন্তু কমেনি। তার মানে কি এখানে বলতে পারি যে মর্টালিটি রেটটা কম, মানে গাছ মরে যাওয়ার যে হার সেটা কিন্তু খুবই কম। আর ফলন কিন্তু ভালো, মানে বেশ ভালো ফলন হয়েছিল, ঠিক আছে। এগুলো মোটামুটি প্রথম দিকে ছিল, খাওয়া হয়ে গেছে। দেখুন পেকে গেলে তো বেশি দিন রেখে লাভ নেই, ঠিক আছে।
না না না।
তো হ্যাঁ, এই দেখুন, এই দেখুন এখানে হয় না, আপনি দেখুন এখানে এটা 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 ডরসেট গোল্ডেন।
তো রূপেশ দা, আমার দর্শকরা কেউ যদি বাগান করতে চায় তাদের কি সহযোগিতা করবেন?
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই করা যাবে, ভালো করে করা যাবে। আমি চাইবো যে আপেলটা করা যেতে পারে। এই তিনটে জাত ছাড়াও আরও একটা জাত আপনারা ট্রাই করতে পারেন, সেটা হচ্ছে ওয়ামবুগু। এটা কেনিয়ার একটা ইয়ে রয়েছে। আমার নেক্সট টার্গেট আছে একটা ওয়ামবুগু অন্তত এখানে লাগানো। জায়গা যদিও কম আছে, তো একটা আমি টার্গেট নেবো ওয়ামবুগু। ওয়ামবুগুটা ট্রাই করা যেতে পারে, কারণ কেনিয়ায় খুব ভালো ফলন হচ্ছে। ওখানেও বেশ গরম এলাকা রয়েছে, সেই গরম এলাকাতেও মানে 40 আপ চলে যায়, কিন্তু ভালো ফলন হচ্ছে, কালার খুব ভালো, ওয়েট মানে আকার বা ওজন যেটা সেটা সবই ভালো রয়েছে। তা নেক্সট টার্গেট একটা আছে ওয়ামবুগু একটা লাগানো।
তো রূপেশ দা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তোমার এখানে লোকে কিভাবে আসবে, কেউ যদি বাগানটা দেখতে চায়, একটু যদি অ্যাড্রেসটা বলে দাও।
আচ্ছা, বাগানটা যদি দেখতে আসি তাহলে বেলডাঙ্গা স্টেশন থেকে মোটামুটি 2.5 কিমির মধ্যে হচ্ছে। যদি এখানে বলা হয় যে বেলডাঙ্গা কাছেরই পারে আসবো, তাহলে সে এখানে আসতে পারে। এবং আগে থেকে জানালে বেটার হয়, কারণ আমি ধরুন একটা সার্ভিসে আছি, তারপরে বাকি টাইমটা আমি নিজেকে এখানে মানে গাছের জন্য নিজেকে সময় দিতে হয়। এবার যেটুকু ফাঁকা টাইম পাই, অনেক সময় মানে সব সময় হয়ে ওঠে না, অনেক সময় এমন অবস্থা হয় যে নিজে বাগানে কাজ করছি, হয়তো কেউ ফোন করেছে, হ্যাঁ, তা গাছ ফেলে অনেক সময় যাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। তো চেষ্টা করি যতটুকু মানুষকে হেল্প করার। সমস্যা হলে আমাকে জানাবে ব্যক্তিগতভাবে, আমি যতটা পারবো আমি হেল্প করবো। এর আগে করেছি অনেকে, যে আপেল যাদের অনেকের হচ্ছিলো না, ফ্রুট সেট হচ্ছিলো না, প্রবলেম হচ্ছিলো, তাদেরকে আমি হেল্প করেছি।
আচ্ছা
আর আপনারা হয়তো দেখেছেন যে এবছরে আমার এই বাগানে কিন্তু টিউলিপ হয়েছিল। হ্যাঁ, যেটা একটা বলা কথা, এই বাগানে আমার সব টিউলিপ হয়েছিল খুব সুন্দর করে।
আচ্ছা আচ্ছা। তো টিউলিপের ভিডিও কি আছে? তাহলে আমার দর্শকদের আমি তাহলে সেটা প্রকাশ করাবো।
হ্যাঁ আছে আছে আছে, অনেক কটা ভিডিও করা আছে।
আচ্ছা
এবছরে অনেক মানুষ দেখেছে, খুব সুন্দর টিউলিপ হয়েছে, মানে এত ভালো টিউলিপ হয়েছে, মানে 14টা বাল্বের মধ্যে মোটামুটি 12টা বাল্ব আমার টিউলিপ হয়েছিল। আর দুটো বাল্ব নষ্ট হয়েছিল আপনার ইঁদুরে, এখানে যখন লাগিয়েছিলাম ইঁদুরে খেয়ে নিয়েছিল কিছু, জাস্ট এখানে লাগিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
তা এটা হয়েছে। তার আগের বছর কেশর করেছিলাম, কেশরটা খুব সুন্দর করে করা যাবে, মানে ফুটানো যাবে। আমি চাষের আমি ইয়ে বলছি না যে কেশরকে নিজের চোখে দেখা, তার যে মানে পারফিউম নেওয়া এবং অরিজিনাল কেশর যে স্বাদ গ্রহণ করা, সেটা কিন্তু আমি করেছি এখানে। তো এগুলা করা যাবে আরাম করে। আরও কিছু টার্গেট রয়েছে, কিছু এবার ইচ্ছা আছে কিছু আঙুর ফলানো, ভালো কিছু
মানে সামনে কি ইচ্ছা আছে নতুন কিছু?
নতুন বলতে গেলে কিছু আঙুর ভালো জাত কিছু বাইরে থেকে এনেছি, 2-3টে জাত এনেছি, চেষ্টা করবো সেটাকে কীরকম ফলন হচ্ছে। মোটামুটি 1.5 বছর তো লাগবেই, 3-4 মাস হয়েছে। আর একটা ইচ্ছা আছে যেটা হচ্ছে ওয়ামবগু হোক বা যেটা ব্লুবেরি, এটাও একটা টার্গেট আছে করা। গাছ থেকে পেরেছি, এটা হচ্ছে আপনার HRMN 99, এটা একটু ছোটো হয়েছে, তো পেকে পড়ে গিয়েছিলো। আমি আজকে দেবুদা আমার সামনে একটু টেস্ট করে দেখবে কীরকম।
খুব ধারালো চাকু কিন্তু, খুব সাবধানে কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে কাটতে হবে, একটু ছোটো কাটা হলো। আচ্ছা
আচ্ছা, তো একটু টেস্ট করে দেখে, হ্যাঁ, অনেকে তো অনেক কিছু বলে, এবার নিজে খেয়ে দেখে তারপর স্বাদটা বলছি।
হ্যাঁ হ্যাঁ দেখো,
এটা সেম তো বাজার থেকে যেটা কিনে খাই সেম,
আচ্ছা তার থেকে ভালো হবে
হ্যাঁ, এক অংশ কমা নয়।
না।
আর একটু দাও তো, একটু খেয়ে বুঝতে পারছি না টেস্টটা ঠিক। এটা বললাম বেশি খাওয়ার জন্য, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
দারুণ। আপনারাও আপেল চাষ করতে পারেন, এর থেকেও ভালো হবে।
হ্যাঁ গোপালবাবু আসুন,
এই দাদার কাছ থেকে একটু পরিচর্যাটা জেনে নেবেন, তাহলেই হবে।
গোপালবাবু। আচ্ছা
আচ্ছা দাদা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে একটু সময় দেওয়ার জন্য।
হুম,
নমস্কার।
ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা।